আজকে সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় সাত দশমিক চার ছিয়াশি পেজে দশ নাম্বার। দেখো দশে বলা হয়েছে আমাদেরকে সাত সেন্টিমিটার লম্বা ও পাঁচ সেন্টিমিটার চওড়া আয়তাকার তালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো একটি ক্ষুদ্রতম বাহু বিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে। তাহলে দেখো এখানে শেষে বলা হয়েছে ক্ষুদ্রতম। যখন আমাদেরকে ছোট বা ক্ষুদ্রতম বলা হবে তখন আমাদেরকে লসাগু বের করতে হয়, আর লসাগুর সাথে সম্পর্ক হচ্ছে আমাদের গুণনীয়ক। তাহলে আমাদের সাত ও পাঁচের গুণনীয়ক করতে হবে। চলো তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে আমি এখন লিখব দশ নাম্বার। আমি লিখতে পারি সাত ও পাঁচের লসাগু, সাত ও পাঁচ এর লসাগু লসাগু হচ্ছে বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তম বর্গ। তাহলে আমরা লসাগুর সাথে সম্পর্ক হচ্ছে আমাদের গুণনীয়কের। তাহলে আমরা এখন সাত ও পাঁচের গুণনীয়ক করব। তাহলে আমি লিখব সাত এর গুণনীয়ক, সাতের গুণনীয়ক হচ্ছে সাত, চোদ্দ, একুশ, আঠাইশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর। তারপর লিখবো আমরা পাঁচের পাঁচের গুণনীয়ক পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। আমরা এখন গুণনীয়ক বের করেছি। গুণনীয়ক বের করার পরের ধাপ হচ্ছে আমাদের সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা লিখব সাত ও পাঁচ এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক হচ্ছে আমরা যে সংখ্যাগুলোর গুণনীয়ক বের করেছি, দেখো এখানে আমি সাত ও পাঁচের গুণনীয়ক বের করেছি। এই সাত ও পাঁচের গুণনীয়কের মধ্যে যে গুণনীয়কগুলো আমার মিলে সেগুলো হচ্ছে কি সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে দেখো আমাদের সাত মিলে না, কারণ এখানে সাত নেই, চোদ্দো মিলে না, একুশও মিলে না, আঠাইশও মিলে না, পঁয়ত্রিশ। দেখো এখানে পঁচিশ তিরিশ আছে, তাহলে আমাদের কত মিলে পঁয়ত্রিশ। তাহলে দেখো এখানেও পঁয়ত্রিশ আছে, এখানেও পঁয়ত্রিশ আছে, তারপরে কোনো সংখ্যা মিলে না, তাহলে আমরা পঁয়ত্রিশকেই সাধারণ গুণনীয়ক ধরে নিব। তাহলে এখন আমরা লিখব, দেখো আমি এখানে প্রথমে লিখেছি কি বের করতে হয় আমার লসাগু। তাহলে আমি এখন সাত ও পাঁচের লসাগু বের করব। তাহলে আমি লিখব সাত ও পাঁচ এর লসাগু। লসাগু হচ্ছে আমাদের সাধারণ গুণনীয়কের সব থেকে ছোট সংখ্যা, কিন্তু এখানে একটা সংখ্যা দেওয়া আছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশে হবে আমাদের লসাগু। দেখো আমার এখন লসাগু বের করা হয়েছে। আমি প্রথমে একটা লাইন লিখেছি যে বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ। তাহলে আমি এই যে লসাগু বের করে এখানে লিখতে পারি বাহু বিশিষ্ট বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ। তোমাদের যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। বর্গ এখানে আমি পঁয়ত্রিশ বের করেছি, তাহলে আমি এখন লিখে দিব এখানে পঁয়ত্রিশ সেন্টিমিটার, মানে পঁয়ত্রিশ সেন্টিমিটারই হচ্ছে আমার উত্তর। তাহলে এখানে আমরা উত্তর লিখে দিতে পারি। তাহলে এখানে দেখো আমাদের দশের প্রশ্ন করা শেষ। এখন আমরা করব এগারো নাম্বার। এগারো নাম্বারে দেখো বলা হয়েছে রাসেলের কাছে পঁয়তাল্লিশটি আপেল ও আঠারোটি কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মাঝে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে? তাহলে এখানে দেখো আমাদের প্রশ্নে একটা অক্ষর বলা হয়েছে যে বেশি, বেশি বলতে আমাদের কি বোঝায়? গসাগু। তাহলে এখানে আমাদেরকে গসাগু বের করতে হবে। গসাগু বের করার পর আমাদেরকে বলা হয়েছে যে প্রত্যেক শিশুর মাঝে কয়টি আপেল ও কমলা পাবে, তাহলে আমাদের গসাগু বের করতে হবে। তাহলে আমাদের গসাগুর সাথে সম্পর্ক হচ্ছে গুণিতকের, তাহলে আমার পঁয়তাল্লিশ ও আঠারোর গুণিতক বের করতে হবে। চলো আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে আমি এখন এখানে এগারো নম্বর দিয়ে লিখে ফেলি। আমি এখানে লিখতে পারি পঁয়তাল্লিশ ও আঠারো এর গসাগু গসাগু হচ্ছে শিশুর সংখ্যা, কারণ আমাকে শিশুর সংখ্যা সর্বোচ্চ বের করতে হয়েছে আর সর্বোচ্চর সাথে হচ্ছে আমার গসাগুর সম্পর্ক, সেজন্য আমি এখানে শিশুর সংখ্যা সর্বোচ্চ ধরেছি আর গসাগুর সাথে সম্পর্ক হচ্ছে আমার গুণিতকের। তাহলে এখন আমি পঁয়তাল্লিশ ও আঠারো গুণিতক বের করব। তাহলে আমি এখানে লিখব পঁয়তাল্লিশ। দেখো আমি পঁয়তাল্লিশের সাথে যদি এক গুণ দিই তাহলে আমার পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ হয়, একের পরে আসে দুই, আমার দুই যায় না, এক তারপরে আসে তিন, তিনের সাথে যদি আমি পনেরো গুণ দিই তিন পনেরো পঁয়তাল্লিশ হয়, তিনের পরে আসে চার, চার আমার যায় না, আমি পাঁচ নিতে পারি, তাহলে পাঁচের সাথে নয় গুণ দিলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপরে আমার যায় না, তাহলে এগুলো হচ্ছে কি আমার পঁয়তাল্লিশের গুণিতক। তাহলে আমি লিখে ফেলি পঁয়তাল্লিশ এর গুণিতক।
গুণিতক আমি লিখে ফেললাম। এখন আমার গুণিতক আমি কত কত বের করেছি দেখো, এক, তিন, পাঁচ, নয়, পনেরো, পঁয়তাল্লিশ। সে তারপর তারপরে দেখো পঁয়তাল্লিশের পরে হচ্ছে আমার আঠারো। তাহলে এখন আমি আঠারো গুণে গুণ সরি গুণিতক বের করব। তাহলে আমি এখানে লিখে ফেলি আঠারো। আমি যদি একের সাথে আঠারো গুণ দিই তাহলে আমার আঠারোকে আঠারো হয়। তারপর আসে দুই, দুইয়ের সাথে যদি আমি নয় গুণ দিই নয় দুগুণে আঠারো হয়। তারপর আসে তিন, তিনের সাথে যদি আমি ছয় গুণ দিই তাহলে আমার তিন ছয় আঠারো হয়। এগুলো ছাড়া আর কোনো সংখ্যা আমার গুণিতক হয় না। তাহলে এগুলো হচ্ছে কি আমার গুণিতক। তাহলে আমি এখন লিখব আঠারোর গুণিতক। গুণিতক আমি বের করেছি এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো। এখন আমি এগুলোর গুণিতক বের করা হয়েছে। এখন আমার দোনো সংখ্যার গুণিতক বের করা হয়েছে। তাহলে এখন আমরা দোনো সংখ্যার সাধারণ গুণিতক বের করব। তাহলে আমি এখন লিখতে পারি পঁয়তাল্লিশ ও আঠারো এর সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক হচ্ছে যে গুণিতকগুলো আমার কমন যায়। তাহলে দেখো এখানে আমার কত কত কমন যায় আমি এখন দেখব। দেখো এখানে আমার এক আছে, এখানে আমার তিন আছে, এখানে আমার নয় আছে। তারপর দেখো পঁয়তাল্লিশ সমান এক আছে, তিন আছে, নয় আছে, তাহলে এক তিন নয় হচ্ছে আমার সাধারণ গুণিতক। তাহলে এখন আমি এখানে এক তিন নয় লিখে ফেলবো আমার সাধারণ গুণিতক। সাধারণ গুণিতকের পরে আমাকে বের করতে হবে গসাগু। তাহলে আমি লিখব পঁয়তাল্লিশ ও আঠারো এর গসাগু। আমি গসাগু লিখে ফেললাম। গসাগু হচ্ছে কি আমার সাধারণ গুণিতকের সব থেকে বড় সংখ্যা। তাহলে সব থেকে বড় সংখ্যা হচ্ছে কত আমার নয়। তাহলে আমি এখানে লিখব নয়। আমাকে বলা হয়েছিল শিশুর সংখ্যা, তাহলে এই গসাগুলো হচ্ছে নয় হচ্ছে আমার কি শিশুর সংখ্যা। তাহলে আমি লিখতে পারি শিশুর সংখ্যা, কারণ আমি গসাগুর মাধ্যমে শিশুর সংখ্যা বের করব। তাহলে আমি এখন গসাগু বের করেছি, তাহলে গসাগুতে হবে কি আমার শিশুর সংখ্যা। আমি লিখে ফেললাম শিশুর সংখ্যা নয় জন। তারপর দেখো এখানে বলা হয়েছে যে কতজন, আমি নয় জন বের করে ফেলেছি। তারপর বলেছে যে প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে। এখানে আমার নয় বের করছে, আর প্রত্যেক বলতে আমাকে একজন বোঝায়। যখন আমি বেশি থেকে কমে যাব তখন আমাকে ভাগ করতে হবে। তাহলে এখন আমি প্রত্যেক শিশু কয়টি আপেল ও কমলা পাবে তা বের করব। তাহলে আমি এখন লিখব প্রত্যেক শিশু শিশু আপেল পাবে আপেল হচ্ছে আমার পঁয়তাল্লিশটা, তাহলে আমি এখানে পঁয়তাল্লিশকে আমি সংখ্যা বের করছি কয়জন, নয় জন শিশুর সংখ্যা, তাহলে নয় দিয়ে ভাগ দিব পঁয়তাল্লিশকে, দিয়ে আমি এখানে টি লিখবো কারণ আমি পরিমাণ বের করব। তাহলে দেখো আমি নয় নামটা যদি পঁয়তাল্লিশ বারের মধ্যে নেই তাহলে আমার নয় নামটা পাঁচ বা পড়া লাগে, পাঁচ নং পঁয়তাল্লিশ হয়, তাহলে এখানে পাঁচটি হচ্ছে আমার আপেল। তারপরে আমি লিখব প্রত্যেক শিশু কমলা পাবে, কমলা হচ্ছে আমার কত আঠারো, তাহলে আমি আঠারো এখানে লিখব। আর আমি শিশুর সংখ্যা নয় জন বের করেছি, তাহলে আঠারোকে এখন নয় দিয়ে ভাগ দিব, আমি এখানেও টি লিখে দিব। আঠারো নয় নামটা যদি আমি দুইবার পড়ি তাহলে আমার নয় দুগুণে আঠারো হয়, তাহলে কমলা হবে কয়টি, দুইটি। তাহলে এখানে আমাদের উত্তর শেষ। আজকে আমাদের ক্লাস এখানে শেষ। যদি তোমাদের কাছে আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।